আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আপনাদের জন্য কিন্তু দেখেন সফট সিল্কের katan sharee collection নিয়ে আসছি। দেখেন অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন। দেখেন এগুলো সবগুলো কালার কিন্তু মার্জিত কালার, দেখেন খুবই সুন্দর। তো এটি প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 1200 টাকা। দেখেন অল ওভার কাজ করা soft silk katan মাত্র 1200 টাকা পড়বে। দেখেন আমি কালারগুলো এখন আপনাদের দেখা দিচ্ছি। এটা হলো লাইট পেস্ট কালার, দেখেন প্রতিটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। এই দেখেন এটা হলো স্কাই ব্লু কালার, দেখেন স্কাই ব্লু, দেখেন সিলভার জরি সুতো কিন্তু কাজ করা আছে। দেখেন অল ওভার কাজ করা থাকবে সম্পূর্ণটা শাড়ি। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা। আমি এখন শুধু আপনাদের কালারগুলো দেখা দিচ্ছি, প্রচুর পরিমাণ কিন্তু আমাদের চলে আসছে। আপনারা জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা আছে দেখেন অলিভ কালার টাইপের, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পড়বে। দেখেন soft silk কাতানের মধ্যে মাত্র 1200 টাকা কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। কিন্তু এটা দেখেন পারাচল কন্ট্রাস্ট, সিভিট কালার, দেখেন সিভিটের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। তো এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পড়বে। দেখেন অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতোর পিটানো কাজ, জরি সুতোর পিটানো কাজ করা থাকবে। দেখেন এটা আছে দেখেন sea green colour, sea green colour, দেখেন খুবই সুন্দর সি গ্রিন কালারটাও, প্রতিটা কালারই কিন্তু দেখার মতন। দেখেন সি গ্রিন, দেখেন এটাও 1200 টাকা পড়বে, মাত্র 1200 টাকা পড়বে প্রাইসটা। এটা আছে দেখেন ডিপ জাম কালার, দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কিন্তু 1200 টাকা পড়বে, মাত্র 1200 টাকা। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আছে দেখেন লাইট পেস্ট কালার, এটার প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা শাড়ি, মাত্র 1200 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আছে দেখেন, এটা কিন্তু হলুদের জন্য নিতে পারবেন, হলুদের সাথে দেখেন গ্রিন কালার কন্ট্রাস্ট, পারাচল গ্রিন, বডিটা হলুদ থাকবে। দেখেন এটা প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর। এটা আছে দেখেন মেহেদি কালার, মেহেদির জন্য কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা। অল ওভার কাজের শাড়ি মাত্র 1200 টাকা। Soft silk katan, soft silk কাতানের মধ্যে কিন্তু শাড়িগুলো মাত্র 1200 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দেখেন অল ওভার লতানো কাজ করা আছে, sea green colour, sea green colour দেখেন আছে ব্ল্যাক, ব্ল্যাকে সিলভার, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পড়বে। এবারে সফটের মধ্যে দেখেন সফট কোয়ালিটি। এটাতে দেখেন ময়ূরকণ্ঠী কালার, দেখেন শাইনিং কালার, দেখেন খুবই সুন্দর।
কালারটা দেখেন শাইনিং কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে পাড়াচল, খুবই সুন্দর। তো প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা কিন্তু পাচ্ছেন। এটা আছে দেখেন ব্ল্যাকের সাথে হট পিঙ্ক কালার কন্ট্রাস্ট, এটার প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর সফট সিল্ক কাতানের মধ্যে মাত্র 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই কালারটা দেখেন লাইট পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা প্রাইসটাও মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা থাকবে, আর প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা আছে দেখেন স্কাই ব্লু, এটা প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পড়বে। খুবই সুন্দর, প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং সফট, সফট কাতানের মধ্যে, সফট সিল্ক কাতান, মাত্র 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো গোল্ড কালার। এটা আছে দেখেন লাইট পেস্ট, লাইট পেস্ট, এটার প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। এটা আছে দেখেন গোল্ডের সাথে মেরুন কন্ট্রাস্ট, গোল্ডের সাথে মেরুন কন্ট্রাস্ট, এটার প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। এটা আছে দেখেন মেজেন্ডা কালার, মেজেন্ডা কালারের মধ্যে দেখেন অল ওভার কাজ করা, তো এটার প্রাইসটাও মাত্র 1200 টাকা পড়বে। খুবই সুন্দর। এটা দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালার। তো আমি শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদের। অল ওভার প্রতিটা শাড়ি কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে। আমি জাস্ট আপনাদের কালার ডিজাইনটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। এটা আছে দেখেন কফি কালার, দেখেন কালারটা দেখেন দেখার মতন একটা কালার, কফি কালার, কালারটা দেখেন সুন্দর একটা কালার। এটা প্রাইসটাও মাত্র 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আছে দেখেন শাইনিং কালার, ময়ূরকণ্ঠী কালার, দেখেন শাইনিং কালার, পার্পল কালার থাকবে, আর আঁচল দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটাও মাত্র 1200 টাকা থাকবে। ওহো কালারটা দেখেন ডিপ জাম, সুন্দর একটা কালার দেখেন। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পড়বে। প্রতিটা কালারই কিন্তু আপনার দেখার মতন কালার দেখেন। এটা আছে দেখেন royal blue, royal blue colour মধ্যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে রিজনেবল প্রাইস। এটা আছে দেখেন বাসন্তী কালারের মধ্যে দেখেন লাল পাড়াচল, লাল কন্ট্রাস্ট থাকবে। এটা আছে পেস্ট কালার দেখেন, প্রতিটা কালারই কিন্তু আপনার দেখার মতো দেখেন পেস্ট, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। এটা আছে জাম দেখেন ডিপ জাম কালার, পাড়াচল থাকবে পিঙ্ক কালার, এটা স্কাই ব্লু দেখেন গ্রিন। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের দোকানে এসে পড়ছে। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন আপনারা।
দেখেন খুবই সুন্দর। এটা দেখেন হট পিঙ্ক কালার, এটা আছে গোল্ডের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট পাড়া চলবে, খুবই সুন্দর। প্রতিটা শাড়ি কিন্তু দেখার মতো। আছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকে সিলভার জড়ি দিয়ে কাজ করা, দেখেন অল ওভার সম্পূর্ণ শাড়িতে কাজ করা। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা। আছে দেখেন অফ হোয়াইট কালার, আছে রেড সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের সাথে দেখেন জাম কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইসটা পড়বে মাত্র 1200 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের শপে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। শপের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, খুবই সুন্দর দেখেন Muskan sarees, 105-6 নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।